হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব আলু দিয়ে কেচকি শুটকি মাছ। আলু দিয়ে এভাবে কেচকি শুটকি মাছ রান্না করলে খুব ভালো লাগে, রুটি দিয়ে ভালো লাগে, চিতই দিয়ে খুব ভালো লাগে এভাবে রান্না করলে। আমি রসুন, পেঁয়াজ এবং মরিচ তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। সরিষার তেল দিয়ে রান্না করবেন এই তরকারি। সরিষার তেল দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। মশলা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে আদা, রসুন, জিরা বাটা, সব মশলা একসাথে বেটে নিয়েছি। মশলাগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষাবেন, তরকারির স্বাদ বেশি হয়ে যাবে। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবারে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এই সব উপকরণ দিয়ে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। সম্পূর্ণ মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিয়েছি। এবারে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। ছোট ছোট আলু এভাবে ভুজরি করে কেটে নিতে হবে। অবশ্যই ভিডিওটি একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কতটা টেস্টি লাগে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন, তাহলে আলুগুলো ভালো করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, আলুর কালারটা অনেক সুন্দর হয়েছে। এবারে দিয়ে দিব পরিষ্কার করে ধুয়ে রাখা কেচকি শুটকি মাছগুলো। মাছগুলো আলুর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, আমি ভালো করে আলুর সাথে মাছগুলো মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। জানি কথাটা কেমন জানি লাগছে, গলার সমস্যা, সর্দি, জ্বর, কাশি এই অসুখে সবাই ভুগছে। অনেক কষ্ট হচ্ছে কথা বলতে, কথাটা ক্লিয়ার হচ্ছে না। তরকারিগুলো কষানো হয়ে গেছে। এবারে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে এসেছে। আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখে জিভাই জল চলে আসতেছে। নামানোর আগে অবশ্যই ভাজা জিরার গুঁড়া দিয়ে দিবেন। অল্প পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলে তরকারির স্বাদ, সেন্ট দুটোই বেড়ে যাবে, খেতে অনেক মজা লাগবে। দেখুন, প্রায় রেডি হয়ে গেছে শুটকি মাছ দিয়ে আলু চচ্চড়ি। হালকা হালকা ঝোল রেখে দিবেন। কালারটা অনেক সুন্দর। এক চামচ তরকারিতে এক প্লেট ভাত সাবার হয়ে যাবে।